দেখো বাড়ি ছেড়ে দুই ভাই বোন চলে যাচ্ছে।
আর কিছু নেওয়ার বেশি নেই, ফোনটা নিয়ে যাচ্ছি।
ও ফোন নিয়ে যাচ্ছে নাকি? এই এবার বলে যা মানু, এদিকে বলে। এ কি ওখানে কেন?
কোথায়?
শোনো শোনো, এদিকে তাকাও মানু। তাহলে তুমি আজকে চলে যাচ্ছ বাড়ি ছেড়ে? হ্যাঁ, আরে উত্তর দে, বাড়ি ছেড়ে চলে যাচ্ছ তাহলে? এদিকে তাকাও, মুখটা দেখি। চলে যাচ্ছ তো? আমাকে ছেড়ে থাকতে পারবি?
বিছানায় জায়গা নেই।
থাকতে পারবি?
আমি কিন্তু আমার বিছানায় জায়গা দেবো না।
বাবাকে ছেড়ে থাকতে পারবি তো? বাবাকে ছেড়েও থাকতে পারবি? সবাইকে ছেড়ে থাকতে পারবি? বাহ, ওই ওষুধ পালা সব ঢুকিয়ে নিচ্ছে। এই একটা ব্যাগে হবে? আলমারিতে অত জামা কাপড়। তো তো ভালো মা বলছে সব কিনে দেবে, তুই এমনি চলে যা।
চলে আয় বাবা, ওগুলো নিতে হবে না, চলে আয়।
আমার বিছানায় আমি কিন্তু জায়গা দেবো না, মাটিতে শুতে হবে।
হ্যাঁ,
মাটিতেই শোবো।
মাটিতেই ও মাটিতেই শোবে।
মাটিতেই শোবে। তুই এই একটা ব্যাগ নিয়ে ঘুরছিস কেন? জামা কাপড় কে নিয়ে যাবে? হ্যাঁ, যাবি যখন সব নিয়েই যাবি, ঠিক আছে?
আচ্ছা, ও কোথায় যাবে?
ও চলে আসবে,
ওর মার কাছ থেকে।
দুজনের একজনও থাকবে না। মা ভালো না, একদম ভালো না।
জামা কাপড় কিসে নেবে বলো তো? আমি তো ব্যাগ দেবো না, কারণ আমি পয়সা দিয়ে কিনেছি, আমি ব্যাগ দেবোই না।
এ মানু বলে এরম করে ধরে নিয়ে দুবার নিয়ে গেলে আমার জামা কাপড় শেষ।
ওই দেখো, ওই দেখো,
ও একবার বাইরে পা রাখলে আর মা ঢুকতে দেবে না আর।
আর ঢুকতে দেবো না।
তখন মা থেকে কাকিমা হয়ে যাবে।
এই তো জানলা আছে,
ভালো মাকে হাতে হাতে দিয়ে দে, জানলা থেকে বাসা কর দে।
ও একটা ফুলাতা জামা, একটা ফুল প্যান্ট নিয়েছে, আর একটা হাফ হাতা জামা নিয়েছে।
ও মা ওতেই হয়ে যাবে, আর লাগবে না, চলে আসো। ও হিসু করলে ধুয়ে দেবো মা, চলে আসো, চলে আসো, হ্যাঁ চলে আসো, আর লাগবে না।
আর আমার বাকি যে জামা কাপড় গুলো আছে ওগুলো পরবো, ওই ছেঁড়া বেড়া ন্যাকড়া
বাবা গো, এগুলো আমার খাটুনি বাড়ছে, আর কি কিছু হচ্ছে।
ও মা, গুবলু কি হলো? গুবলু
গুবলু বই খাতা নিয়ে নিচ্ছে, গিয়ে তো পড়াশোনা করতে হবে, না তো জেঠু থাকতেও দেবে না। হয়ে গেছে তাহলে তোমার? হয়ে গেছে, হয়ে গেছে।
লাগেজ প্যাক হয়ে
একটু আদর করে যাও, যাওয়ার লাস্ট বার একটু আদর করে যাও মা। মা গো,
তোমার কাছে আর আসবো না।
বেরিয়ে যাচ্ছে ঘরের লক্ষ্মী, ঘর থেকে বেরিয়ে গেল আজ বৃহস্পতিবার। দেখো ঘরের লক্ষ্মী ঘর থেকে বেরিয়ে যাচ্ছে। মা গো, মা, মা, ও মা একটু আদর করে যাও। ও মা, ও মা একটু আদর করে যাও মা, তোমায় ছেড়ে থাকবো কি করে মা? ও মা, মা গো, ও মা একটু আদর করে যাও মা। ঘর ছেড়ে চলে যাচ্ছে গো, ওর ভালো মার কাছে থাকবে, একটা জামা প্যান্ট নিয়ে নিচে হয়ে গেছে। ও মা,
চলে আসো মা, চলে আসো, চলে আসো।
এই পটি করলেই তো প্যান্ট লাগবে, তো যেটুকু বাজারে পাঠা, পটি করলেই কিন্তু প্যান্ট লাগবে। আর এই বেরিয়ে গেছে মানে আমি আর কিচ্ছু দেবো না। কোনো সাজের জিনিস, ওই সোনার কানে, সবাইকে বলো না আমার সোনার কানে, সোনার কানে, ওটা আমার হয়ে গেল,
বল আমার লাগবে না, জেঠু দেবে।
বল জেঠু অনেক আছে।
ঠিক আছে?
ও মা, ও আবার রিটার্ন হয়ে যাচ্ছে, কি ব্যাপার?
আর থাকবে আমার সাথে? ও বাবা,
ও বাবা, এই যে আমার ভাই বোন।
যা
আজকের থেকে দত্তকে নিয়ে নিলাম, এই যে ছেলে মেয়ে দুটো আমার, ঠিক আছে?
এটা আমার,
যা,
তাহলে আমার টোটাল তিনটে ছেলে মেয়ে
এটা আমার ভাই বোন।
এ কি পিছন ঘুরে তাকালো না, কি অবস্থা।
হয়ে গেল।
কাকি
এই দেখো জেঠু কি বলে দেখি, দেখ দেখ জেঠুকে বল, জেঠুকে বল,
বল জেঠু তুমি এবার থেকে আমার বাবা।
জেঠুকে বল, জেঠুকে বল, কোথায় জেঠু কই?
জেঠু উপরে
ডাক নিচে, ডাক নিচে, ডাক নিচে ডাক।
বল তুই। কথা বলছে, কথা বলছে।
ও ফোনে কথা বলছে, দাঁড়া কথা বলে আসুক, দাঁড়া তাহলে একটু ভিডিওটা স্টপ করি। হ্যাঁ
আর আমি নিয়ে
বলো তাহলে একেবারে স্ট্যাম্প পেপারে সই স্বাক্ষর করে দিয়ে আসবো।
এরা দুজন আমার ভাই বোন।
এখন চলে এসছে, ঘরে আর থাকবে না, সেইভাবে জামা কাপড় সব বই খাতা সব নিয়ে চলে এসছে।
ওর মা ভালো না?
এক্ষুনি যাও রেজিস্ট্রি করে আসো, যাও
বই খাতা কিচ্ছু নিইনি, শুধু ড্রয়িং খাতা নিয়েছি।
হ্যাঁ
এক্ষুনি রেজিস্ট্রি করে আসো, যাও
ওমা
যাও রেজিস্ট্রি যাও,
দেখ যে এই শোন, জেঠু কিন্তু হেসে উড়িয়ে দিল, তার মানে সিরিয়াস নেয়নি ব্যাপারটা।
স্বাক্ষর করে দিয়ে
বাড়ি চ, বাড়ি চ,
না, ফোনটা নিয়ে নেবো।
ফোন নিবি সব ঠিক আছে, বাড়ি চ। দেখ জেঠু কিন্তু হেসে উড়িয়ে দিল।
রেজিস্ট্রি করে
বাড়ি যাবো, একটা জিনিস নেবো, আবার চলে আসবো।
মামা তুমি যাবে?
দাঁড়াও,
না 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 ওইভাবে যাস না, সত্যি থাকতে পারি গুবলু?
থাকতে পারবো।
কোথায় যাচ্ছে আবার?
দিচ্ছি না, দিচ্ছি না, দিচ্ছি না, দিচ্ছি না।
এর প্ল্যান চেঞ্জ হয়ে যাচ্ছে নাকি? চিন্তা নেই।
তুমি কি বাড়ি যাবে?
বল থাকতে পারবি?
থাকতে পারবে তো মাকে ছাড়া? হ্যাঁ, আমি কিন্তু
ভেবে চিন্তে করেনি।
তাড়াতাড়ি।
রাগ রাগ উঠলে এমনি এমনি করে দেবো।
বিশাল মারে রে।
এত বড় একটা স্কেল আছে, মিলিয়ে দিলি সেদিন দিয়েছি।
এক্ষুনি তো মিলে ভালো
মার খেতে রাজি আছো? মার খেতে রাজি আছো?
মা তো মা তো মারে না, ভালো মা তো দেবে বুদ্ধু মা তো। তখন থাকবে তো?
বলে যে সব রাজি আছি। ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
থাকবে না বাড়ি যাবে?
এই দরজাটা ভিজিয়ে এসছিস কেন?
না
ও ঘরের দায়িত্ব, আর ওই ঘরে থাকবি না বলে আর চোর চুরি এসে চুরি করে নিলেও কোনো কিছু যায় আসে না।
এই শোন গুবলু,
না
না,
আর একটা কন্ট্যাক্ট করে নি। হ্যাঁ বলছি, মা তো রাগ উঠলে মারে না, আমি তো মারবো রাগ উঠলে। তখন
রাজি আছিস বাটামের বাড়ি খেতে?
এই যে মিলি তুই মার খায় মাঝে মাঝে।
এই এক মিনিট, এটা আমার বিছানা, হবে না, হবে না, হ্যাঁ হবে না।
এই রে আমা মা আমি তাহলে চলে যাই, চলে যাই, আমাকে ছেড়ে থাকতে পারবে তো?
এই ওইসব না না আরে চলো বেটা চলো। ওইসব কিচ্ছু হবে না আমার
তাহলে ভালো থেকো। হ্যাঁ ডাকবে না কিন্তু, আর আসবে না কিন্তু আমাদের বাড়ি, ঠিক আছে?
মানুন আমাকে।
তুই তাহলে এটাকে কি বলবি?
কাকিমা
কাকিমা বলবি? হ্যাঁ কি বলবি?
না না কিছু বলার দরকার নেই, চোখে চোখ মেলাবে না, ঠিক আছে?
আমি কে? আমি কে? আমি কে?
এটা এটা আমার দায়িত্ব।
না ভালো মা না, আজকে আজকে থেকে ভালো মা, খারাপ মা, পচা মা, যা মা সব এই একটাই।
এই না সৎমা, ও সৎমা,
আমি সৎ মা, ওই দেখো আমাকে বলছে সৎ মা।
তোমাকে সৎমা বলেনি?
এটা এটা আমার দায়িত্বে।
বাবা আমার ফোন কতদিন। তাহলে আমি গেলাম, টাটা, ভালো থেকো, টাটা।
ওটা বলেছিল না যে এক বছর পর ফোন দেবো, সে পুরো পুরো সাল নিয়ে নিয়েছে।
দায়িত্ব দিয়ে চলে গেলাম আমি।